নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিওতে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু তুলা রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আলোচনা করব তুলা রাশির দু হাজার চব্বিশের জানুয়ারি মাস কেমন যাবে। বন্ধুরা, গ্রহের অবস্থান অনুযায়ী আপনি কি ফল পাচ্ছেন, কেমন থাকছে আপনার স্বাস্থ্য, শিক্ষা, প্রেম ভালোবাসা, বিবাহিত জীবন, আপনার কেরিয়ার, আপনার ভাগ্য, বিজনেস, এ সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব। তাই আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হন, ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ অবধি দেখুন। দেখার পর আপনার যদি ভালো লাগে পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, কারণ এই ধরনের নোটিফিকেশন ভিডিও আপনি সহজে পেয়ে যাবেন। আসি মেন আলোচনায়। তাহলে যখনই জানুয়ারি শুরু হবে, আপনার রাশির সাপেক্ষে গ্রহের অবস্থান থাকবে অনেকটা এরকম, অর্থাৎ আপনার রাশির দ্বিতীয়ভাবে থাকছে শুক্র বুধ, রাশি তৃতীয়ভাবে মঙ্গল রবি, পঞ্চমে শনি, ষষ্ঠে থাকছে রাহু, সপ্তমে থাকছে বৃহস্পতি এবং রাশির দ্বাদশভাবে অবস্থান করে থাকবে কেতু। তাহলে গ্রহের অবস্থান অনুযায়ী আপনার স্বাস্থ্য কেমন থাকছে এই মাসে? বন্ধুরা, স্বাস্থ্য বিচার করা হয় রাশির মালিক মানে আপনার রাশির অধিপতি গ্রহ শুক্র, তার অবস্থান অনুযায়ী। শুক্র অবস্থান করে থাকছে দ্বিতীয়ভাবে আঠেরোই জানুয়ারি পর্যন্ত। দ্বিতীয় ভাব শুভ ভাব, কোনো অসুবিধা নেই। স্বাস্থ্য আপনার আঠেরো তারিখ পর্যন্ত বড় কোনো সমস্যা হচ্ছে না, আপনি স্বাস্থ্য বেশ সুন্দর থাকবে। কিন্তু আঠেরো তারিখের পর যখনই থার্ড হাউসে শুক্র গোচর করবে, তখন থেকে কিন্তু স্বাস্থ্যের কিছুটা অবনতি হতে পারে। বিশেষ করে আপনার শরীর উইক থাকবে, দুর্বল থাকবে, সহজে স্বাস্থ্য হানি হতে পারে, যেখানে ঠান্ডা লাগা সংক্রান্ত জ্বর বা সর্দি কাশি এই ধরনের খাওয়া দাওয়ার উপরে বিশেষ নজর রাখতে হবে। কারণ দেখুন, যখন গ্রহের মালিক সে অশুভ জায়গায় বসবে, তখন নিজেকে অনেকটা ফিট রাখার চেষ্টা করতে হবে, না হলে কিন্তু সেই সময় স্বাস্থ্যহানি বা শরীর খারাপের সম্ভাবনা অনেক বেশি থাকে। এরপর যে বিষয় আসবো সেটা হচ্ছে আপনার শিক্ষা। শিক্ষা বিচার করা হয় পঞ্চম ভাব থেকে, পঞ্চম পতি পঞ্চমে অবস্থান শিক্ষার ক্ষেত্রে ডেভেলপ দেখাচ্ছে। এই মাসে যদি এক্সাম থাকে খুব বেটার চলবে, বা আপনি কোনো ইন্টারভিউ দিতে চাচ্ছেন বা কোনো চাকরির জন্য ফর্ম ফিল আপ করতে যাচ্ছেন, কোনো কম্পিটিশানে অংশগ্রহণ করার জন্যও আপনি এগোচ্ছেন, তো এগুলো কিন্তু দেখাবে। পরিশ্রম আপনাকে অনেক করাবে। আপনি যেখানে খুব অল্পতেই লেজিনেস ফিল করতেন নিজেকে, বা একটানা বেশিক্ষণ পড়াশোনা করতে পারতেন না বাচ্চাদের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে বলবো কিন্তু এই সময় আপনার ধৈর্য অনেকটা বৃদ্ধি পাবে। আপনি নিজে থেকে পড়তে বসবেন, নিজে চেষ্টায় আপনি এগোতে চেষ্টা করবেন। সামনে আপনার লক্ষ্য অনেক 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 উঁচু জায়গায় চলে যেতে পারে, কারণ আপনার যেহেতু তুলা রাশি, আপনার ড্রিমস বহুত রয়েছে, মানে অনেক রয়েছে। তো সেখানে আপনি অনেক কিছু প্ল্যানিং করে যদি এগোতে পারেন বা আপনার যদি ডিসিশন ঠিকঠাকভাবে করতে পারেন, তাহলে কিন্তু আপনি আগে অনেক এগোবেন। বন্ধুরা, এরপর যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার প্রেম ভালোবাসা। একইভাবে পঞ্চম থেকে প্রেম ভালোবাসা বিচার করা হয়। তাহলে পঞ্চম পতি শনি, সে পঞ্চমেই থাকছে, তাহলে প্রেমের ক্ষেত্রেও পজিটিভ। তবে রাশির মালিক শুক্র আঠেরো তারিখের পর থার্ড হাউসে যাচ্ছে, এখানে আঠেরো তারিখের পর প্রেমের ক্ষেত্রে কিছুটা মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, তবে সেটা আবার পুনরায় ঠিক হয়ে যাবে। নতুন করে অফার বা প্রেমের ক্ষেত্রে কোনো ডিসিশন নেওয়া, দুজনের মধ্যে তালমিল, এগুলো বাড়বে। আর নিজের মধ্যে জেদ বা যেটা ওভার কনফিডেন্স, এই জিনিসগুলো কিন্তু যতটা পারবেন কম করার চেষ্টা করবেন। সন্দেহ একেবারে নয়, যেটা মনে হবে সেটাকে দুজনের মধ্যে ক্লোজ আলোচনা করে মিটিয়ে নিন, দেখবেন কোনো সমস্যাই থাকছে না। তবে আঠেরো তারিখের পর প্রেমের ক্ষেত্রে কিছুটা বাধা আসতে পারে। আঠেরো তারিখের আগে প্রেমেতে কোনো বাধা নেই, আপনি এগোতে পারেন, আগে এগোনো, সম্পর্ককে আগে এগিয়ে নিয়ে এটা কিন্তু করতে পারেন। এরপর যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার বিবাহিত জীবন। বিবাহিত জীবন বিচার করা হয় সপ্তম ভাব থেকে। তাহলে সপ্তমের অধিপতিকে মঙ্গল, সে কিন্তু তৃতীয় ভাবে থাকছে এই পুরো মাস জুড়ে। তৃতীয়ভাবে মঙ্গল শুভ, কিন্তু সপ্তমপতির তৃতীয়ভাবে আসাটা শুভ নয়। এটার কারণে কি হতে পারে, আপনার ক্ষেত্রে দেখবেন দুজনের মধ্যে তালমিল প্রবলেম হতে পারে, বা আপনি যেটা চিন্তা ভাবনা করছেন তার মধ্যে কিছুটা চেঞ্জ আসতে পারে। আপনি অনেক কিছু ভেবে নিয়েছেন আগে থেকে, সে সেটা ভাবেনি, ফলে দুজনের মধ্যে কিন্তু কমিউনিকেশন গ্যাপ একটা তৈরি হতে পারে। তো বন্ধুরা, এখানে লাইফ পার্টনারের মধ্যে রবির সঙ্গে যুক্ত হয়ে থাকবে চোদ্দ তারিখ পর্যন্ত, তো সেখানে তার মধ্যেও কিছু অ্যাটিটিউড থাকবে, তার মধ্যেও কিন্তু রাগ প্রবণতা অনেক বেশি থাকবে, ফলে দুজনের মধ্যে কিন্তু তালমিলের বড়ই সমস্যা হবে। তো সেক্ষেত্রে সম্পর্কের কিছুটা অবনতি হতে পারে এই সময়, এইটা আপনাকে মাথায় রাখতে হবে, সেইভাবে সম্পর্কটাকে আগে এগোনোর চেষ্টা করবেন। বিবাহিত নতুন করে বিয়ের জন্য এই মাস কিন্তু শুভ মানে শুভ নয়, তো সেই জায়গায় একটু ভেবেচিন্তে এগোতে হবে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার ভাগ্য। ভাগ্য এই মাসে কেমন থাকছে বন্ধুরা? ভাগ্য বিচার করা হয় নবম ভাব থেকে। নবমের অধিপতি গ্রহ হচ্ছেন বুধ, সে আপনার দ্বিতীয় ভাবে থাকছে আটই জানুয়ারি পর্যন্ত। তাহলে আটই জানুয়ারি পর্যন্ত ভাগ্য আপনার খুবই ভালো থাকবে। যে কোনো গুরুত্বপূর্ণ ডিসিশন, যে কোনো মিটিং অ্যাটেন্ড বা শুভ কোনো কাজ, আপনি কোনো ইনভেস্ট করতে চাইছেন, কোনো বাড়িতে কোনো জিনিস পারচেস করতে চাইছেন, কোনো গিফট কিনতে চাইছেন, দিতে চাইছেন কাকে, সমস্ত কিছু কিন্তু আটই জানুয়ারির আগে আপনার ক্ষেত্রে খুব ভালো। আটই জানুয়ারির পর যখনই বুধ আপনার থার্ড হাউসে প্রবেশ করবে, সেক্ষেত্রে ভাগ্যের বিড়ম্বনা দেখতে পাবে। যখনই ভাগ্যপতি মানে অশুভ জায়গায়, যে আপনার রাশির সাপেক্ষে শুভ নয় এমন কোনো জায়গায় অবস্থান করে, তাহলে সেখানে দেখবেন আপনি যে কোনো কাজ করতে গিয়ে বাধা আসবে, বা আপনি অনেক প্ল্যানিং করে রেখেছেন এই কাজটা টাইমের মধ্যে হয়ে যাবে, সেখানে ঠিক টাইমে হবে না, কোনো না কোনোভাবে বাধা তৈরি হয়ে যাবে। বা আপনি যদি ইনভেস্ট করতে চান, এখানেও একটু ভেবে চিন্তে করতে হবে, কারণ আপনি বললাম যে ভাগ্যপতি অশুভ জায়গায় আছে থার্ড হাউসে, সেক্ষেত্রে আপনার দৌড়ঝাঁপ বেশি করতে হবে। তবে যারা অনলাইন কাজের সঙ্গে যুক্ত আছেন, যারা যারা ফিল্ডে কাজ করেন, যারা টার্গেট রিলেটেড জব করেন, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা বেটার ফল দিতে পারে এই মঙ্গল। এরপর যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার কেরিয়ার। একইভাবে কেরিয়ার বিচার করা হয় দশম ভাব থেকে। তাহলে দশমের অধিপতি গ্রহ হচ্ছেন চন্দ্র। চন্দ্র যে কিনা আড়াই দিন অন্তর রাশি পরিবর্তন করে, হ্যাঁ খুব তাড়াতাড়ি। তেমনি আপনার লাইফে দেখবেন তুলা রাশির ক্ষেত্রে এটা প্রায় হয়। তুলা রাশির ক্ষেত্রে খুব দেখবেন কেরিয়ারের ক্ষেত্রে চেঞ্জটা খুব তাড়াতাড়ি হয়। আপনি একটা ভেবে নিয়েছেন এই ধরনের কর্মের সঙ্গে কাজ করছেন, আবার সেখানে পরক্ষণে কিন্তু আপনার সেটা ভালো লাগবে না, মানে এই ভালো এই খারাপ, এই যে মাইন্ড চেঞ্জ হওয়া, এটা কিন্তু কর্মের ক্ষেত্রে খুব একটা ভালো নয়। কর্মের ক্ষেত্রে যতটা আপনি ধৈর্যশীল, স্থিতাবস্থা বজায় রাখার চেষ্টা করবেন, আপনার সিদ্ধান্ত সঠিকভাবে প্রয়োগ করতে পারবেন এবং আপনি যদি ড্রিমটা ঠিকঠাক দেখেন, কারণ আপনি ওভার বললাম যে দিবা স্বপ্ন একটু বেশি দেখে ফেলেন, তার ফলে কিন্তু বাস্তবের থেকে আপনার পরিকল্পনার অনেকটা গ্যাপ রয়ে যায়, ফলে আপনার সেই কাজটা কিন্তু সাকসেস নাও হতে পারে। তো এই সময় সেটাই দেখাচ্ছে। তবে শুক্র অবস্থানগতভাবে আঠেরো জানুয়ারি যেহেতু ভালো পজিশনে আছে, তো আপনার লক্ষ্য যদি ঠিক রাখতে পারেন, আপনি যদি সেই লক্ষ্যে পরিশ্রম বা আপনি আগে এগোনোর জন্যে চেষ্টা করেন, তাহলে কিন্তু এই সময়টা কিন্তু আঠেরো তারিখ পর্যন্ত কর্মের ক্ষেত্রে তেমন কোনো সমস্যা থাকবে না, কর্মের উন্নতি হবে, কর্মকে আগে এগোনোর জন্য আপনি চেষ্টা করবেন। কিন্তু আঠেরো তারিখের পরে যখনই যখনই আপনার শুক্র তৃতীয়ভাবে প্রবেশ করবে, তখন কিন্তু দেখা যাবে কর্মের ক্ষেত্রে কিছুটা ঢিলে ঢালা ভাব, লেজিনেস, কোনো কাজ ধরলে তো সেটা করব তো করব, মানে হাল ছেড়ে দেওয়া মাঝে মাঝে, এই সমস্যাগুলোই আপনার কিন্তু সমস্যা আসতে পারে। তো বন্ধুরা এটা একটু সাবধানে। এরপরে যে বিষয় আসবো সেটা হচ্ছে আপনার বিজনেস, ব্যবসা নিয়ে। ব্যবসা বিচার করা হয় সপ্তম ভাব থেকে। সপ্তমের অধিপতি গ্রহকে, সপ্তমের অধিপতি গ্রহ মঙ্গল, সে তৃতীয়ভাবে আছে। আগেই বললাম যে যারা কম্পিউটার রিলেটেড অনলাইন কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের তাদের বিজনেস, ছোটোখাটো তথ্যমিত্র কেন্দ্র করেছেন, আপনি কম্পিউটার নিয়ে কোনো অনলাইন কাজ করেন, কোনো ফর্ম ফিল আপ করেন, কোনো নেট নেটের কাজ করছেন, তো এই সমস্ত কাজ তাদের কিন্তু ভালো চলবে। কিন্তু যাদের বিজনেস ধরুন কোনো মেটেরিয়াল রিলেটেড, লোহা রিলেটেড বা কোনো বিজনেসের ক্ষেত্রে কোনো গার্মেন্ট রিলেটেড, কোনো ফুড ওরিয়েন্টেড, তাদের ক্ষেত্রে কিছুটা বাধার সৃষ্টি হতে পারে এই মঙ্গলের অবস্থান। যারা জমি নিয়ে ব্যবসা করেন, প্রমোটারিং করেন, তাদের ক্ষেত্রেও বন্ধুরা মঙ্গল যেহেতু ভালো অবস্থায় নেই, আপনাদের কিন্তু বাধা বিঘ্ন আসতে পারে। তো এই সময়টা আপনাকে সাবধান। দেখুন গ্রহ অনুযায়ী তার অবস্থান অনুযায়ী কোন সময় ভালো কোন সময় খারাপ, যে সময় ভালো তাকে সেই সময় কাজটা করতে হবে, যে সময় খারাপ তাকে সেটা থেকে দূরে থাকতে হবে, তবেই আপনি কিন্তু সঠিকভাবে এগোতে পারবেন। আর এই আলোচনা সবই রাশিভিত্তিক, মানে গোচরের এই গ্রহর অবস্থান অনুযায়ী। জন্মকালীন গ্রহের অবস্থান যদি ঠিকঠাক থাকে তাহলে বর্তমানের এই গ্রহ যেটা ভালো ফল তো ভালোই, আর যেটা খারাপ তো খারাপ ফল আপনি পেয়ে অবশ্যই পাবেন। আর যদি কোনো কিছু পরামর্শ নেওয়ার থাকে, কোনো বিচার করতে চান কুণ্ডলী বা কোনো বাস্তু নিয়ে জানার থাকে, তো অবশ্যই আমার ডেসক্রিপশনে নম্বর রয়েছে, সেখানে গিয়ে যোগাযোগ করতে পারেন। আমি চেষ্টা করবো আপনার প্রশ্নের উত্তর দিতে। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও। নমস্কার।